Welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ এখন বাজে ঠিক পাক্কা কটা, পাঁচটা সাতান্ন। তো এখন যাচ্ছি আমরা বাজারে, কারণ ঘর থেকে এসে একই রকমের খাবার খেয়ে খেয়ে বোর হয়ে গেছি, সেই কারণে আমরা এখন বাজারে যাবো। বাইরে তো প্রচণ্ড ঠান্ডা। তো আমি একা যাব না, আমার রুমমেটও যাবে। ও আসছে, রেডি হয়ে আসছে। যদি বা বেশি দূর যাবো না, আমাদের এখানে কাছে একটা বাজার আছে। কাছে বাজার বলতে আমরা বাজার তেমন একটা করবো না, আমরা বেসিক্যালি চিকেনটা কিনতে যাচ্ছি, কারণ আমাদের রাতে কিছুই খেতে ভালো লাগছে না। তাই অ্যাটলিস্ট কিছু একটা নিয়ে আসি যেটা খেতে ভালো লাগবে, আর সেটাকে সুন্দর করে রান্না করবো, সেটা আরও বেশি ভালো লাগবে। তাও আমরা একটু চিকেন কিনতে যাচ্ছি। এখানে সামনে একটা শম্ভু চিকেন বলে একটা চিকেন শপ আছে, সেখান থেকে চিকেন। রাস্তাটা এমনিতে ততটা কেউ থাকে না, রাত্রেবেলা তো আরোই বেশি না। আর এটা হলো একটা অপোজিট রাস্তা, তো রাত্রেবেলা এখানে আমরা যাতায়াত করি না। যেহেতু আমরা দুজন আছি বলে আমরা দুজন যাচ্ছি, না হলে এখানে আমরা ততটা যাতায়াত করি না। আমরা ওদিকে একটা, আর ওটা একটুখানি দূর হয়, মানে ওটা অনেকটা ঘুরে ঘুরে রাস্তা, আর এটা হলো সবচেয়ে শর্টকাট রাস্তা। তো আমার রুমমেট আগে যাচ্ছে ও। আর সত্যি বাইরে অনেকটা ঠান্ডা, অনেকটা। হসপিটালটা দেখতে কিন্তু দারুণ লাগে। এই কিছু কিছু জায়গায় আলো জ্বলে, বেশ ভালোই লাগে, কিন্তু খুব একটা খারাপ লাগে না। আর যখন একটু পুজো পুজো সময় হয়, তখন এই জায়গাটাই না অনেক কাশফুল ফোটে, তখন এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগে। আর এটা হলো আমাদের হসপিটাল, যেখানে আমরা ডিউটি করি। আর এখানে এই গাছগুলো খেজুরের রস নিয়ে নিয়ে আর কোনো অস্তিত্ব নেই, মানে পুরো গাছটা একেবারে ঝাঁঝরা হয়ে গেছে রস নিয়ে নিয়ে। এই শীতের সময় সন্ধ্যে ছটা মানে মনে হয় যেন অনেকটা রাত হয়ে গেছে। এখন সবে ছটা বাজে, মনে হচ্ছে যেন অনেকটাই রাত হয়ে গেছে। মানে যেহেতু ঠান্ডাটা অনেক বেশি লাগে, আর যেহেতু বেলাটা অনেকটাই ছোট, সেই কারণে মনে হয় যেন অনেকটাই রাত হয়ে গেছে, কিন্তু ততটাও না, এখন সবে ছটা বাজে।
যেতে যেতে এই গাছটা দেখলাম, গাছটার মধ্যে এত পাখি বসেছে, মানে গাছের পাতা দেখা যাচ্ছে না, পুরো পাখি বিজবিজ করছে। হয়তো এখানে বোঝা যাচ্ছে না, খালি পাতা মনে হচ্ছে, কিন্তু পুরো গাছটাতে ভর্তি পাখি পুরো। তো আমরা অনেক তাড়াতাড়ি চিকেন নিয়ে চলে এসেছি, আর যেহেতু কাছেই দোকানটা ছিল সেখানে আর ভিডিও করা হয়নি, তো একসাথে রুমে চলে এসেছি। তো আমরা কত সাতশো মতো মাংস নিয়েছি, এর থেকে বেশি নেইনি, কারণ আমরা দুজন এবেলা রাত্রেবেলা খাবো আর সকালে খাবো। আর মাংসটাকে ভালো করে সব কিছু দিয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছি, আর মাংসটা খুব ফ্রেশ ছিল একদম। আজ একটু অন্যভাবে খাওয়ার ইচ্ছে হয়েছে, তো আমরা একটু ক্যাপসিকাম ওগুলো দিয়ে খাবো। মাংসটাকে ক্যাপসিকাম দিয়ে আজকে রান্না করব। মানে সবসময় তো একই রকম খেতে খেতে আমাদের মধ্যে কেমন একটা চলে এসেছে, তো একটু আলাদা টেস্ট একটু হলে মনে হয় যেন বেশি ভালো হয়।
আমার রুমমেট আবার ভালো ভাত ভাজতে পারে, মানে সব সবজি টবজি দিয়ে একটু ভালো ভাত ভাজতে পারবে। তো ওকে আমি বললাম যে তাহলে তুই একটুখানি একটুখানি ভাত ভাজ। তো আমি তাই ওই গাজরগুলো ভাজছিলাম। আর এদিকে ওগুলো ভাজা হয়ে গেছে, তো এদিকে আমি মাংসর আলুটা ভাজা তুলে নিয়েছি আর ক্যাপসিকামগুলো ওগুলো একটু ভাজতে দিয়েছি। ওটা ভাজা হয়ে গেলে আমি তারপরে আস্তে আস্তে চিকেনগুলো তুলে দেবো, কারণ যেহেতু আলুটা তো একদমই ভাজা আছে। তারপরে চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে নামিয়ে নিলেই হয়ে যাবে মাংস রেডি। তো সেই কারণে আমি একটু ক্যাপসিকামটা একটু ভালো করেই ভেজে নিচ্ছিলাম। এদিকে আমাদের মাংসটা খুব ভালোভাবে কষানো হচ্ছে, কষাতে কষাতে একদম জল বেরিয়ে গেছে আর খুব সুন্দরভাবে ক্যাপসিকামগুলো গলে গেছে। মানে এটা দেখতেই একটা মজা মজা ব্যাপার আছে। যখন তুমি কোনো কিছু রান্না করবে তার কালার দেখলেই মনে হয় বুঝে যাও যে রান্নাটা কেমন হবে কি হবে না। এই যে আমাদের ফাইনাল লুক চিকেনের, আমাদের চিকেন একদম ফুল রেডি। মানে দেখতে কালারটা সিরিয়াসলি দারুণ হয়েছে। আর আমরা একটুখানি ভাত ভাজা করেছিলাম, মানে সব সবজি টবজি দিয়ে একটুখানি ভাত ভাজা করেছিলাম। এই ভাত ভাজাটা খেতে আমার আবার বেশ ভালো লাগে। যখনই ফ্রি থাকে আমি আমার রুমমেটকে বলি যে এই ভাত ভাজাটা করবি রে, এটা খেতে কিন্তু বেশ লাগে। তো যেহেতু রান্না টান্না করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো, সে কারণে আমরা বলছিলাম চল তাড়াতাড়ি খেয়ে নিই। তো আমরা মানে বেড়ে নিচ্ছিলাম যে যাতে তাড়াতাড়ি খাওয়া খাওয়া দাওয়া করে নিই। আরও শীতের রাত অনেকটাই রাত হয়ে গেছে মনে হচ্ছে। কেন আমরা তো এরকম সুন্দর সুন্দর রেসিপি করে রান্না করে খাচ্ছি, আপনারা কে কী খাচ্ছেন শীতকালে সেটাও জানাবেন। সো আজকের মতো টাটা, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। টাটা।